আমাকে 850 টাকা।
আচ্ছা,
JBL এর বুম বক্স 993K, এটা 4300 টাকা।
993K।
আবার 993 যেটা, ওটা হচ্ছে 3700 টাকা।
হুম হুম
এটা কিন্তু ওয়াটার প্রুফ IPS6, মাত্র 1500 টাকা একদম।
হুম এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এটা আমি পার্সোনালি কিন্তু এখন ইউজ করতেছি।
এগুলো 1700 টাকা, 4-5টা কালার।
হুম হুম
11 প্রো JBL এর সবচেয়ে ধামাকা মডেলের একটা, মাত্র 2400 টাকা।
2400। আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট আছে আপনার কাছে?
যে P13 pro, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 2700 টাকা।
হুম হুম
ব্যাকআপ M25 আছে মাত্র 1000 টাকায়।
হুম হুম 1000 টাকা।
ওই যে দুইটা স্পিকার আলাদা করে যারা B 800 রাখবো।
আলাদা করে আবার অ্যাডজাস্ট করে চালাতে 12,000 টাকা। আচ্ছা,
আর নন অফিসিয়াল যেটা, ওটা মাত্র 2500 টাকা।
2500 টাকা।
25 ওয়াট স্পিকার, যে এই যে ম্যানুয়াল সহ দেওয়া, কোনো ইয়ে নাই, যা আছে সেম টু সেম মিলিয়ে নেবেন।
এত ছোট জিনিস 25 ওয়াট বোঝা যায় না আর কি। আচ্ছা, সব। আচ্ছা,
থেকে এই একটা মাল পার্টি স্পিকার 4000 mAh battery নিতে পারেন অনায়াসে।
হুম হুম আসসালামাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা করতে চান, স্পিকার থেকে শুরু করে বিভিন্ন মাইক্রোফোনগুলা, তারা কিন্তু হোলসেল প্রাইজে পেয়ে যাবেন মাওয়া ট্রেড ইন্টারন্যাশনালে। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার সাইফুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে আমরা একটা স্পিকার দেবো JC 540, খুবই সুন্দর কোয়ালিটির এই স্পিকারটা মাত্র 950 টাকায়।
আচ্ছা, হুম হুম আচ্ছা
ET 312 মাত্র 900 টাকায়।
আচ্ছা আচ্ছা
তারপরে একবারে দাম তো আমাকে 850 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার 46 আছে 1700 টাকায়, 20 ওয়াটের এটা।
হুম হুম
তারপরে পি এক্সট্রিম P192 আছে, খুবই সুন্দর কোয়ালিটির এটা মাত্র 1500 টাকায়।
হুম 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 1500 টাকা। আগে তো এগুলোর প্রাইস আরো বেশি ছিল নাকি?
1500 টাকা বেশি ছিল।
হুম হুম
এই যে JBL এর বুম বক্স 993K, এটা 4300 টাকা।
993K।
আবার 993 যেটা, ওটা হচ্ছে 3700 টাকা।
হুম হুম 3700 টাকা। আচ্ছা,
তারপরে বুম বক্স 990 যেটা, 990, ও 990টা নিচে আছে যেটা মনে মেবি, এটা হচ্ছে কি আপনার 3900 টাকা।
হুম আচ্ছা, এগুলো তো ভাই সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে নাকি?
অনেক ভালো কোয়ালিটির।
হুম তারপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর একটা ধামাকা জিনিস দেখাই, এগুলো তবে খুলি না, একটা মাল খুলি। P192 দেখেন, এদিক দিয়ে আসেন, 4-5টা মাল খুললে দেখাই, দেখাইলে আর কি ভালো লাগবো।
হুম আচ্ছা আচ্ছা
এটা P192, এটা কিন্তু ওয়াটার প্রুফ IPS6, মাত্র 1500 টাকা একদম।
হুম এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এটা আমি পার্সোনালি কিন্তু এখন ইউজ করতেছি। এটা মানে খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটির।
হ্যাঁ, এটা খুবই সুন্দর। তারপর একটু যদি দেখেন, একটু হলো যে এটাও 20 ওয়াটের 46, এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম
এটা হচ্ছে গিয়ে 1700 টাকা।
হুম 1700 টাকা। আছে।
4-5টা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো 1700 টাকা, 4-5টা কালার অ্যাভেলেবেল আছে।
হুম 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 আচ্ছা,
তারপরে আপনার যদি নেন যে 993 সবচেয়ে হাই প্রোফাইল, এটা হচ্ছে যদি 990, হ্যাঁ, এটা হলো 3700 টাকা।
হুম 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 হুম
993 JBL branding মাল, খুবই সুন্দর, অসাম, 40 ওয়াটের স্পিকার।
হুম আচ্ছা,
40 ওয়াটের স্পিকার।
হুম হুম
তারপরে যে এটা আছে, এটি 312, হ্যাঁ 900 টাকা।
হুম 900 টাকা অনলি।
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা স্পিকার।
আচ্ছা।
এটা তো খোলা লাগবে না, দেখানো রানিং মডেলে।
হুম হুম আচ্ছা, এগুলো সবাই রানিং, এগুলো তো পাইকারি প্রাইস বলতেছে নাকি?
জি জি, পাইকারি প্রাইস।
হুম হুম
তারপরে আপনার যদি নেন এই যে এক্সট্রিম P100 P11 pro, হ্যাঁ এটা JBL এর, যা দেখাইতেছি JBL এর, শর্টকাটে ভিডিও দেবো, কিন্তু JBL collection যা আছে।
P11 Pro JBL collection যারা আছে তারা খুঁজবে আর কি।
জি জি জি, এটা হচ্ছে গিয়ে P11 pro JBL এর সবচেয়ে ধামাকা মডেলের একটা, মাত্র 2400 টাকা।
2400 টাকা। ওরে ভাই, কোয়ালিটি খুব সুন্দর করা হয়েছে।
এটা 20 ওয়াট, এটা 2400 টাকা। তারপরে পি প্রো, এই সব অন্যতম 30 ওয়াটের P13 pro IPS 6 water proof, এটা খুব সুন্দর একটা দেখা একটা মাল কইলা।
P13 Pro। হুম হুম
এটা হচ্ছে গিয়ে আপনার 2700 টাকা,
2700 টাকা। আচ্ছা,
রয়েছে 2700 টাকা।
এটা যদি ভাই কেউ অরিজিনাল কিনতে চায় কিরকম প্রাইস পড়বে এগুলো?
20-25 হাজার।
20-25 হাজার টাকা।
অরিজিনাল কিছু মাল আছে দেখাইতেছি।
আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট আছে আপনার কাছে?
যে P13 pro, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে 2700 টাকা।
হুম হুম 2700 টাকা আছে।
প্রত্যেকটা মডেলে দেখাবো। 2000 টাকা এক্সট্রিম 3 JBL এর এক্সট্রিম 3 2000 টাকা।
ওরে ভাই, অনেক বড়। হুম হুম
তারপরে পি প্রো 18 মাত্র 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা,
খুবই সুন্দর IPS 6 water proof, ছোটোর মধ্যে যারা নিতে চান
মোটামুটি JBL এর সব মডেলগুলো আপনার কাছে আছে আর কি।
অল মডেল, অল মডেল। এই দেখেন বুম বক্স 3, বিশাল সাইজ, একটা কিন্তু 10 কেজি ওজন হয়।
ওরে ভাই, বিশাল বড় সাইজ, 10 কেজি ওজন হবে,
হ্যাঁ হ্যাঁ। তারপরে P30 pro, হ্যাঁ জি জি জি, P30 pro, হ্যাঁ এটা ওই যে দেখা, এটা খুললে একটু ঝামেলা, 2-2.5 কেজি ওয়েট।
মানে মোটামুটি শো করতে পারবে এটা দিয়ে। হুম হুম হুম
এই যে দেখেন এটা, হ্যাঁ P30 pro, এটা হচ্ছে 3600 টাকা।
2-2.5 কেজি ওয়েট হবে। আচ্ছা, এটা কি IP68 rating?
IPS 6 6 68 আছে, 88 আছে, ওগুলো দেখাইতেছি।
6 আর কি। আচ্ছা, এইটা। আচ্ছা।
পরে পি প্রো 8 2700 টাকা, IPS 6, খুবই সুন্দর ওয়াটারপ্রুফ রেটিং।
হুম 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 হুম
তারপরে এদিকটা যদি আমি দেখাই, ফিলিপস 7 প্রো 1800 টাকায়, ছোটো মরিচে জাল বেশি, একেবারে খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যারা নিতে চান 8-10 ঘন্টা ব্যাকআপের।
1800 টাকা। আচ্ছা। হুম আচ্ছা,
আরেকটা আছে 12 ঘন্টা ব্যাকআপের পি প্রো 5, এই যে এদিকে দেখেন প্রোডাক্টটা, পি প্রো 5 12 ঘন্টা ব্যাকআপ।
12। আচ্ছা। হুম হুম
M25 আছে মাত্র 1000 টাকায়।
1000 টাকা আলাদা করে আবার অ্যাডজাস্ট করে চালাতে পারবে।
ওই যে দুইটা স্পিকার আলাদা করে চালানো, B8 চালানো যায় মাত্র 700 টাকায়।
700 টাকা। আচ্ছা,
তারপর আপনার ওই যে কুলার আছে 460 টাকায়। এই বড় সাউন্ড বার আছে মাত্র 1100 টাকায়।
460 টাকা আছে। হুম
ওই যে JBL এর সাউন্ড বার আছে মাত্র 2000 টাকায়, বিগ সাইজ, বিগ সাইজ।
1100 টাকা। 2000 টাকা বিগ সাইজ। আচ্ছা।
তারপরে আপনার যদি অরিজিনাল চান কেউ অরিজিনাল কোয়ালিটি, এরপরে JBL এর যেগুলো আছে দেখেন, এই যে এগুলো আছে মাত্র 750 টাকায়, 750 টাকায়।
হুম হুম 750 টাকা। আচ্ছা।
JBL এর আরও একটা মডেল আছে যে P30 pro, 28 pro, এই জাতীয় মডেলগুলো অনেক আছে।
হুম হুম হুম
কিন্তু এরপরে এইগুলো মডেল দেখেন, দুনিয়ার মডেল JBL এর প্রচুর মডেল আছে।
প্রচুর মডেল
আপনারা দোকানে আসেন, গুলিস্তান শপিং কমপ্লেক্স 2/163 নম্বর দোকান, কিংবা অনলাইনে কিনতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দেওয়া লাগবে।
অনলাইনে শো। আর অরিজিনাল প্রোডাক্ট দেখাবেন বললে ভাই, অরিজিনাল প্রোডাক্ট কি আছে?
হ্যাঁ, আসেন ফিলিপ 7, এটা অফিসিয়াল যেটা, এটা রাখবো 12,800 টাকা।
আচ্ছা, অরিজিনাল ফ্লিপ 7 আছে। হুম আচ্ছা।
আর নন অফিসিয়াল যেটা মাস্টার কপি IP68, এটা রেটিং হচ্ছে IP69 maybe, water proof সম্পূর্ণ।
হুম আচ্ছা। হুম আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে মাস্টার কপি 2500 টাকা মাস্টার কপি যেটা।
এটা অনলি 2500 টাকা মাস্টার কপিটা।
আর অফিসিয়াল যেটা ওইটা হচ্ছে গিয়া অফিসিয়াল আর নন অফিসিয়াল ফোনগুলোর মতো।
আচ্ছা আচ্ছা, ফোনগুলোর মতো। আচ্ছা,
অফিসিয়াল যেটা ওটা হলো গিয়ে 12,800 রাখবো, আর নন অফিসিয়াল যেটা ওটা মাত্র 2500 টাকা।
12,000 টাকা। আচ্ছা, 2500 টাকা। দেখেন সেম
সেম টু সেম, কোনো ডিফারেন্স নাই, খালি কোম্পানির গ্যারান্টি বাদে।
কোম্পানি গ্যারান্টি বাদে মাত্র সেম। দেখি একটু হাতে নিয়ে দেখি ভাই। ভাই এত ছোট জিনিস এত ওয়েট, প্রচুর ওয়েট ভাই।
মানে ধরা ওয়েট কেটে ধরার ক্ষমতা আছে কারো দাদার।
এটা তো দেখারও বোঝা যায় না। দেখেন কোয়ালিটি কি, মানে এত সুন্দর কোয়ালিটি।
এটা কিন্তু 5টা 6টা কালার আছে আমার দোকানের অন্য।
আচ্ছা, 5টা 7টা কালার হয়, 25 ওয়াটের।
এটা কিন্তু 25 ওয়াট, 25 ওয়াট স্পিকার, যে এই যে ম্যানুয়াল সহ দেওয়া, কোনো ইয়ে নাই, যা আছে সেম টু সেম মিলিয়ে নেবেন।
এত ছোট জিনিস 25 ওয়াট বোঝা যায় না আর কি। আচ্ছা, সব সেম। আচ্ছা,
এটা কিন্তু খোলাও যায় অফিসিয়াল, মানে এটা যদি আপনি আগে পরে না পাওয়া যান এটা অরিজিনাল করে বেচতে পারবেন
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর কিন্তু।
এটা। আর অরিজিনালও আছে আপনার 12,800।
12,000, ওটাও চাইলে ওটাও দেওয়া যাবে আর কি।
এটা আছে অরিজিনাল আপনার 46, এটা খুলতে পারবো না, JBL 46, এটা 28 ঘন্টা ব্যাকআপের।
হুম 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 হুম
অরিজিনালটা নিলে 16,500 টাকা, আর রেপ্লিকা নিলে সেম টু সেম আনঅফিসিয়াল ওটা নিলে 3700 টাকা।
হুম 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 3700 টাকা।
কিন্তু 3700 টাকাটাই আপনি ধরতে পারবেন না এটা অরিজিনাল কিনা, না ধরার ক্ষমতা নাই, কারো ধরার ক্ষমতা নাই।
অরিজিনাল, ডুপ্লিকেট ধরতে পারবেন না, ধরার ক্ষমতা নেই। আচ্ছা আচ্ছা, হুম
এই দুইটা ধামাকা অফার দেওয়ার পরে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই একটা মাল পার্টি স্পিকার 4000 mAh battery নিতে পারেন অনায়াসে, কিংবা ওইটা।
হুম হুম হুম
আর আমার সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট ছিল P26 Pro, এটাও আমাদের আসছিল, এটাও 44 mAh ব্যাটারির।
হুম হুম P26 Pro
P26 Pro আপাতত নিচে আছে, বা P Pro 10, এই যে P Pro 10 আছে দেখেন, এটা ভাইরাল প্রোডাক্ট, এটা 2900 টাকা দাম।
আর P Pro 10, মানে ভাইরাল প্রোডাক্ট এগুলো। হুম হুম হুম
আর 2700 টাকায় আরেকটা আছে, ওইটাও ভাইরাল, মহা ধামাকা ভাইরাল প্রোডাক্ট।
দেখেন কত প্রোডাক্ট নিচে পড়ে রয়েছে।
এই যে P26 Pro, হ্যাঁ, এটা 2.5-2 কেজি ওজন হবে, অনেক ভালো মাল, অনেক ভালো টেকসই।
হুম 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 হুম
তো যারা এ জাতীয় দামি স্পিকারগুলো নিতে চান তারা চলে আসতে পারেন মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল গুলিস্তান শপিং কমপ্লেক্সে,
আর একটু লোকেশনটা বলবেন আপনার শপে আসার একবার।
2/163 নম্বর দোকান, মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল গুলিস্তান শপিং কমপ্লেক্স।
আর চাইলে তো কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি জি, কুরিয়ার নেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আমাদের এত এত সুন্দর নতুন কালেকশন দেখানোর জন্য। জাস্ট এখানে প্রাইস সম্পর্কে আইডিয়া দেওয়া হলো, আপনারা সরাসরি চলে আসবেন, আপনারা কিন্তু বাকি আপডেটগুলো পেয়ে যাবেন ভাইয়ার এখানে।
বা আমাদের
তো আজকের মতো কি আপনি বিদায় নেবেন নাকি আর কিছু দেখানোর মতো আছে?
জি জি, আর কিছু দেখানোর কোনো ইয়ে নাই, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ সকল ডেট পাবেন। বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওইখানে যেই কোনো প্রোডাক্টটা চয়েস করলে ওটা স্ক্রিনশট দিয়ে দিতে পারেন।